পশ্চিমবঙ্গের Kolkata, যা কিনা বাংলাদেশিদের খুব পছন্দের শহর। আর Kolkata তে এসেই বাংলাদেশিরা প্রথমেই আসেন Marquis স্ট্রিটে, কারণ marquis street এক টুকরো bangladesh. এর কারণ উত্তর চব্বিশ পরগনার বনগাঁও বর্ডার থেকে যে বাসগুলি Kolkata র উদ্দেশ্যে ছেড়ে আসে, সেই বাসগুলি Kolkata র Marquis স্ট্রিটে আসেন। আর সেখানেই বাংলাদেশিরা Kolkata র Marquis স্ট্রিটকে কেন পছন্দ করে জানেন? কারণ এই Marquis স্ট্রিটে আছে বাংলাদেশিদের পছন্দের হোটেল এবং সুস্বাদু সব বাঙালি খাবার, যেখানে কিনা পদ্মার ইলিশ পাওয়া যায়। এই Marquis স্ট্রিটে আসলে আপনার মনেই হবে না এ কোনো অন্য দেশ বা অন্য সিটি। এজন্যই তো এই Marquis স্ট্রিটকে এক টুকরো bangladesh বলে। সম্প্রতি bangladesh এ ভারতীয় প্রোডাক্ট বয়কটের ডাক দিয়েছে, তার কি কোনো প্রভাব Kolkata র Marquis স্ট্রিটে পড়েছে? খোঁজ নিয়ে যা জানতে পারলাম, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের কোনো প্রভাবই Kolkata র Marquis স্ট্রিটে পড়েনি। যেভাবে বাংলাদেশিরা Kolkata য় আসেন, সেভাবেই এখনও পর্যটকরা আসছেন, এতে কোনো সমস্যাই হচ্ছে না। তবে বাংলাদেশিরা তাদের কারেন্সি নিয়ে খুবই চিন্তিত, কারণ বাংলাদেশি মুদ্রা প্রতিদিন দরপতন হয়ে যাচ্ছে, যার কারণে এখন ভালো রেট পাওয়া যাচ্ছে না।
पर मोदिये मन ही की उपदेश।
এর কারণে বাংলাদেশিরা আর আগের মতো অতটা শপিং করতে আগ্রহী নয়। Kolkata র Marquis street থেকে আমি ফয়সাল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।